মধ্যরাতে যাত্রাবাড়িতে সেই বোমা বিস্ফোরণ ঘটনাস্থল পরিদর্শনে এসেছে সেনাবাহিনী। দর্শক, দৈনিক ডেস্টিনি লাইভ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে এই মুহূর্তে যাত্রাবাড়ি চৌরাস্তা সংলগ্ন যে পার্ক রয়েছে সেই পার্কে। আপনারা দেখছেন যে এই জায়গায় এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট তারা কিন্তু এসেছে। তারা এই ঘটনাস্থল তারা কিন্তু পরিদর্শন করছে এবং তারা ঘটনাস্থলটি দেখছেন। আপনাদেরকে জানিয়েছিলাম অল্প কিছুক্ষণ আগে যে আজ রাত 10টা 20 মিনিট নাগাদ এই পার্কে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যেটি ধারণা করা হচ্ছে যে পার্কের উপর দিয়ে যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারের উপর থেকে এটি নিক্ষেপ করা হয়েছে, এমনটি ধারণা করা হচ্ছে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা বলছেন। এবং সেই পার্কে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা বলছিলেন যে এই পার্কে অসংখ্য মানুষ প্রতিনিয়ত আসে, শিশুরা আসে, রাতের বেলায় অনেক শিশুরা থাকে যারা এই পার্কে আসেন একটু রিল্যাক্স হওয়ার জন্য। সেই পার্কে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটি ঘটেছে সেটিতে তারা শঙ্কিত। এবং যারা এই পার্কের দায়িত্বে রয়েছেন তারা বলছেন যে এই পার্কটি দীর্ঘ সময় এই পার্কটি একটি সিন্ডিকেট বা একটি মহলের কাছে জিম্মি ছিল এবং 5 আগস্টের পর তারা এই পার্কের দায়িত্ব নেয় এবং তারপর থেকে নানান সমস্যা তারা ফেস করতে হয়। এবং তারা বলছেন যে তারা এই পার্কের একটি নিরাপত্তা নিশ্চিতে তারা কিন্তু তারাও চাচ্ছেন যারা এই পার্কের দায়িত্ব রয়েছেন। এবং এই ঘটনাস্থলে যে আমরা প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা যেটি বলছিলেন যে এই ঘটনায় এই বোমা বিস্ফোরণের যে ঘটনা ঘটেছে সেটিতে কিন্তু তিনজন আহত হয়েছে এবং তারা এই মুহূর্তে হাসপাতালে রয়েছে। এবং ঘটনা পরবর্তীতেই কিন্তু সাথে সাথে এই ঘটনাস্থলে পুলিশের ইউনিট আসে, পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু পরিদর্শনে আসেন এবং তারা কিন্তু এই ঘটনাস্থল পরিদর্শন করে যান। এবং তাদের পরিদর্শন শেষে আমরা দেখেছি যে এই মুহূর্তে কিন্তু এই মধ্যরাতে সেনাবাহিনীর একটি ইউনিট কিন্তু এই ঘটনাস্থলে এসেছেন এবং তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করছেন তাদের ইউনিট, তাদের সদস্যদেরকে নিয়ে। আসলে এই ঘটনার সূত্রপাত কি সেটি কিন্তু তারা জানার চেষ্টা করছেন। দৈনিক ডেস্টিনি লাইভ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে এই মুহূর্তে যাত্রাবাড়ি চৌরাস্তা সংলগ্ন যে পার্ক রয়েছে সেই পার্ক থেকে। আপনারা দেখছিলেন যে এই পার্কে কিন্তু আজ রাত ঠিক 10টা 20 মিনিট নাগাদ একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং যেমনটি প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে এই উপর দিয়ে, পার্কের উপর দিয়ে যে ফ্লাইওভারটি গিয়েছে সেই ফ্লাইওভারের উপর থেকেই এই বিস্ফোরণটি নিচের দিকে নিক্ষেপ করা হয়, এমনটি কিন্তু প্রত্যক্ষদর্শী যারা পার্কের ভেতরে রয়েছেন তারা কিন্তু বিষয়টি নিশ্চিত করেছেন। এবং এই ঘটনায় এখন পর্যন্ত আমরা জেনেছি যে সাথে সাথে তিনজনের মতো আহত হয়েছে, তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবং ঘটনার পরপরই কিন্তু এই ঘটনাস্থলে পুলিশের ইউনিট তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করে যায় এবং পরবর্তীতে আমরা এই মুহূর্তে কিন্তু দেখছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর একটি ইউনিট কিন্তু তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করছেন। এই মুহূর্তে সেনাবাহিনীর একটি ইউনিট তারা কিন্তু পরিদর্শন করছেন এই ঘটনাস্থল। সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি যাত্রাবাড়ি চৌরাস্তা সংলগ্ন যে পার্ক রয়েছে সেই পার্ক থেকে। আপনারা দেখছিলেন যে পার্কে যে ঘটনা ঘটেছে, সেই বোমা বিস্ফোরণের যে ঘটনা, সেই ঘটনার পরেই কিন্তু এই ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন তারা এসেছিলেন, তারা কিন্তু এসে ঘটনাস্থল তারা পরিদর্শন করে গিয়েছেন। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেনাবাহিনীর একটি ইউনিট তারাও কিন্তু ঘটনাস্থলে তারা কিন্তু পরিদর্শন করতে এসেছেন। দৈনিক ডেস্টিনি লাইভ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে। এই মুহূর্তে রাজধানী চৌরাস্তা যে পার্ক রয়েছে সেই পার্কে, আজ রাত 10টা 20 মিনিট নাগাদ একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেই বোমা বিস্ফোরণের ঘটনার স্থল কিন্তু পরিদর্শন এই মুহূর্তে সেনাবাহিনীর একটি ইউনিট তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা যে ঘটনাস্থল রয়েছে সেই ঘটনাস্থল কিন্তু তারা কিন্তু পরিদর্শন তারা কিন্তু করেন। তারা কিন্তু আসলে বিষয়টি যে মূল যে বিষয়টির যে রহস্য বা কি কারণে কেন এটি হয়েছে এটির ধারণা কিন্তু তারা কিন্তু নেওয়ার চেষ্টা করেছেন এবং ঘটনাস্থল তারা কিন্তু পরিদর্শন করে এই মুহূর্তে সেনাবাহিনীর একটি ইউনিট।
সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম। খন্দকার আসাদুজ্জামান। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে পার্কের ভেতরে অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য
দর্শক, দৈনিক ডেস্টিনি লাইভ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম। আপনারা দেখছিলেন যে যাত্রাবাড়ি যে পার্ক রয়েছে, যে পার্কে আজ রাত 10টা 20 মিনিট নাগাদ যে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই পার্কে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর একটি ইউনিট তারা কিন্তু এসেছিলেন।
পুলিশের পক্ষ থেকেও পর্যবেক্ষণ করা হয়েছে এবং বোমা বিস্ফোরিত হয়েছে সেই বিস্ফোরিত অংশের বোমাটি উদ্ধার করেছে
তারা এই পার্ক পরিদর্শন করে ঘটনাস্থল পরিদর্শন করে তারা কিন্তু এই মুহূর্তে বাহির হয়ে যাচ্ছেন এবং আজ রাত ঠিক 10টা 20 মিনিট নাগাদ এই ঘটনা ঘটে এই পার্কে এবং তারপর কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা তারা কিন্তু বিশেষ আরও সদস্যরা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন, তারা কিন্তু পরিদর্শন করে যান এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা যেমনটি আমাদেরকে বলছিলেন, তারা বলছিলেন যে এই ঘটনা যেটি ঘটেছে সেটির যে বোমা বিস্ফোরণের ঘটনা সেটি এই পার্কের উপর দিয়ে যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভার থেকেই এইটি নিক্ষেপ করার সম্ভাবনা রয়েছে বা সেই উপর থেকে এটি নিক্ষেপ করা হয়েছে।